সবচেয়ে বড় চ্যালেঞ্জ সেটা হচ্ছে আল্লাহকে পাওয়া কি করা যে আল্লাহর কাছ থেকে আমরা এসেছি সেই আল্লাহকে দুনিয়াতে এবং আখড়াতে পাওয়া এটাই চ্যালেঞ্জ আল্লাহকে যে ব্যক্তি পেয়েছে সে দুনিয়ার সব পেয়ে গেছে আল্লাহকে যে পায় নাই সে আসলে কিছুই পায় নাই ইহকাল পরকালের কিছুই পায় না এখন আমরা আল্লাহকে পাবো কিভাবে এটা বড় প্রশ্ন না যে আল্লাহর কাছ থেকে যে জান্নাত থেকে আমরা পৃথিবীতে চলে আসলাম সেই জান্নাতে যেতে হলে তো আমাকে আল্লাহকে পেতে হবে আল্লাহকে পেতে হলে আমার কি কি করণীয় খুব শর্ট করে আমি কয়েকটা পয়েন্টস আপনাদেরকে শেয়ার করছি এক নাম্বার আল্লাহকে পেতে হলে অবশ্যই তার নবী মোহাম্মদ সাল্লাসাল্লামকে অনুসরণ করতে হবে এছাড়া আল্লাহকে পাওয়ার দ্বিতীয় কোনো পথ নেই আল্লাহকে পেতে হলে অবশ্যই তার নবী মোহাম্মদ সাল্লাহ আলসালামের আদর্শগুলো জীবনের প্রতিটা ক্ষেত্রে বাস্তবায়ন করতে হবে চলাফেরা ওঠা বসা খাওয়া দাওয়া এক্সচেঞ্জা করা মহামেলাত ব্যবসা বাণিজ্য অর্থনীতি সমাজ রাষ্ট্র সব ক্ষেত্রে আপনাকে মুহাম্মদ সাল আলু সাল্লামের তরিকে আদর্শটাকে ফলো করতে হবে তাহলে আপনি আল্লাহকে পাবেন ইনশাল যে ব্যক্তি আল্লাহকে পেয়েছে সে দুনিয়াও পেয়েছে আখরাতও পেয়েছে যে আল্লাহকে পায় নাই দুনিয়াও বরবাদ আখরাতও বরবাদ এক নম্বর তাহলে কি কাজ আল্লাহ পাকের সর্বশেষ নবী মোহাম্মদ সাল্লু আলু সাল্লামকে অনুসরণ করা তার আদর্শ মেনে চলে এক নম্বর দুই নম্বর দুই নম্বর হচ্ছে পাঁচক্ত নামাজ আল্লাহকে পেতে হলে নামাজ লাগবে নামাজ নাই আল্লাহ নাই তোমরা সবর এবং সলাতের মধ্য দিয়ে আল্লাহর সাহায্য প্রার্থনা করো আমরা এই জন্য নামাজে বলি ইয়া কেন আবুদু ইয়া কেন আইন আমরা শুধু আপনারই ইবাদত করি এবং আপনার কাছেই সাহায্য প্রার্থনা করি আল্লাহকে পেতে হলে নামাজের কোনো বিকল্প নাই যে ব্যক্তি নামাজ পড়ে না আল্লাহ সাথে তার কোনো সম্পর্ক নেই নো কানেকশন আপনি যে কোনো কিছু চাচ্ছেন সেজদায় পড়ে আল্লাহর সামনে আত্মসমর্পণ করেই চাইতে হবে ওয়াস যুদ্ধ অক্তারি বাল্লাবা কি বলেছেন সেজদা করো নিকটবর্তী হও তো ব্যাখ্যা অনেক করা যায় নামাজ না পড়লে কিন্তু মানুষ কুফুরিতে লিপ্ত হয় যে ব্যক্তি মান তার আকা সলাচ মতো আমিদান ফাঁকাত যে ব্যক্তি সলাদকে অস্বীকার করে ফরজ নামাজকে অস্বীকার করে সে ব্যক্তি কিন্তু কুফুরিতে চলে যায় ঠিক আছে তারপরে বাইনা রজুলি বা বাইনা শির কেবল কুফুরি তর্ক একজন মমিন বান্দা এবং অমুসলিমদের মধ্যে পার্থক্যই নামাজ নামাজের বিষয়ে অনেক কথা আমি আগেও বলেছি আপনারা শুনেছেন অন্য আলেমদের কাছেও শুনেছেন এক বাক্যে নামাজ নাপুল ইসলামের রশিটা কেটে যাবে মজমিন জামালকে নবীসলাম বলেছেন যদি মেন তারা সলাদের মুচে কেউ যদি সলাতকে ইচ্ছা করে ছেড়ে দেয় মিন জিম্মিল্লাহ সে ব্যক্তি আল্লাহর জিম্মেদারি থেকে মুক্ত হয়ে যাবে তার উপর আল্লাহর কোনো জিম্মাদারি নাই আল্লাহ নিরাপত্তা জিম্মাদারি থেকে সে মুক্ত তো পাঁচ তো নামাজ আল্লাহকে আমাদের সবাইকে জামাতের সাথে পড়ার তৌফিক দান করুন এর পাশাপাশি নফল নামাজ বাড়িয়ে দেওয়ার তৌফিক দান করুন এবং স্পেশালি তাহাজুদের নামাজ যদি পারেন দুরাকাত হলেও নিয়মিত তাহাজুদের নামাজ পড়ার তৌফিক আল্লাহকে আমাদেরকে দান করুন আর নামাজের বাহ্যিকতা নিয়ে এত বেশি ঝগড়ায় যাবেন এখন আমরা যত ঝগড়া নামাজের বাহ্যিকতা নিয়ে হাত বাঁধা রফুলিয়া দেন আমিন আর পায় পা এগুলো নিয়ে ঝগড়া শেষ আছে নাই ইসলামের বিরোধী শক্তিরা হাত ভেঙে ফেলার পায়তারা করে ফেলেছে অলরেডি হাতি না থাকলে আপনি কোথায় মনে করেন আপনার নিচে তো হাত ভেঙে ফেলার পায়তারা করা হয়েছে এখন আপনি পড়ে আছেন কোন জায়গায় সেটা নিয়ে অথচ পুরো বৈশ্বিক চক্রান্ত মুসলিমদের বিরুদ্ধে হাতটাই ভেঙে ফেলে দিবি তুই বাঁধবি কোথায় হাত তারপর দেখব এটা আমরা বুঝতে পারি না এটা বোঝার জন্য যে জ্ঞান এলেম নূর দরকার তা তো নাই আমাদের মধ্যে এই জন্য আপসে ঝগড়া নিয়ে পড়ে আছে যে ছোটোখাটো যে ইফতালাহি মাসাল্লাহগুলো চলে আসছে দীর্ঘদিন থেকে এগুলোর কোনো সমাধানে আসতে পারবে না কিন্তু কেউ পক্ষে বিপক্ষে কথা চলতেই থাকবে কেমন পর্যন্ত ওইগুলো নিয়ে আমরা ব্যস্ত আছি তা আমি রিকোয়েস্ট করবো নামাজের আধ্যাত্মিকত্বের দিকে ফোকাস করে নামাজের আধ্যাত্মিকত্ব কী আপনি আল্লাহর সামনে দাঁড়িয়েছেন দুনিয়ার সাথে এখন আপনার কোনো নেই আপনি এবং আল্লাহ মাঝখানে কিছু নাই নামাজে যা পড়ছেন সুরা ফাতিহা অন্য সুরা অর্থ বোঝার চেষ্টা করেন এবং আল্লাহকে পাবেন রুকুতে যখন যাচ্ছেন আপনি চিন্তা করেন যে আপনি মহাবিশ্বের মহা শক্তিধর আল্লাহ আল্লা রবুর আলমের সামনে মাথা নত করেছেন আপনি চিন্তা করেন যে আল্লাহ আপনাকে দেখছেন এখন যখনই মানুষ নামাজে দাঁড়ায় আল্লাহ পাক তার দিকে দৃষ্টি নিবদ্ধ করেন এবং যখন মানুষ এদিক ওদিক তাকানো শুরু করে নামাজে আল্লাহ পাক মুখ ঘুরিয়ে নেন হ্যাঁ নামাজে যে যে আমরা কাট ডিজিটাল নামাজ এখন ডিজিটাল মানে নামাজ শেষ এক রুকু করলে সেজদা পাওয়া যায় না সেজদা তাজবি পড়লে আবার এদিকে দেখা যায় যে দ্বিতীয় শেষদা চলে গেছে অলরেডি ওঠার আগে অনেক ক্ষেত্রে ইমাম সাহেবরাও খুব দ্রুত নামাজ পড়াবেন অনেক দ্রুত পড়ানো এত দ্রুত নামাজ পড়াবেন কেন নামাজ জামাতে পড়লে সংক্ষিপ্ত করতে বলা হয়েছে কিন্তু এত দ্রুত তো পড়তে বলা হয়নি এখনও দেখবেন মক্কা মদিনায় গিয়ে নামাজ দেখবেন মাসা আল্লাহ নামাজটা তাদের মাসা আল্লাহ এটার প্রশংসা না করলে হকা দেওয়া হবে নামাজটা অসাধারণ ধীর স্থির হবে ফজরের নামাজ বিশ মিনিট পনেরো মিনিট বিশ মিনিট পড়াচ্ছে নামাজ রিল্যাক্স নামাজে দাঁড়ালে চমৎকার তেলাওয়াত হচ্ছে আপনি ভুলে যাচ্ছেন নিজেকে তেলাওয়াত হবে চমৎকার এবং সবচেয়ে ভালো যদি তেলাওয়াত পড়তে পারেন তাকে নামাজ দিতে হবে রিল্যাক্সে নামাজ পড়বে ক্ষেত্র বিশেষে আপনি শর্ট করতে পারেন কিন্তু সবসময় কেন আমরা চার নামাজ শেষ করে আবার নামাজের পর দোয়াটা হবে লম্বা অথচ নামাজটাই নামাজটাই ছিল দোয়া কিন্তু শেষ এখন সেজদা দায়ে আমরা যদি কান্নাকাটি করতে না শিখি আল্লাহকে আল্লাহর সামনে আমি মাথা নত করেছি এখানে নিজের মনের যত আবেগ আকুতি দোয়া এগুলো আল্লাহর সামনে ঢেলে না দিতে পারি এই দোয়া কালাম না শিখি তাহলে তো নামাজের আধ্যাত্মিকত্ব অর্জন হলো না সাহাবিরা কেমন করে নামাজ পড়তেন যে নামাজ পড়ার পরেও তাদের গা থেকে তীর বের করা যায় কিভাবে তারা নামাজ পড়তেন তাহলে সাল্লাম কিভাবে নামাজ পড়তেন যে নামাজ পড়ার ফলে তাদের তার তার পাম ওবারও ফুলে যাইত এক রাখাতে তিনি চার পাড়া কোরআন তেলাবাদ পড়তে পারলেন কীভাবে তো তাদের নামাজ আর আমাদের নামাজ আল্লাহ রবুল্লাহ আলমিন তার আসলের মাধ্যমে একটা জানিয়েছেন যে এমনও অনেক নামাজই আছেন আল্লাহ পাক আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত না করুন যে নামাজ পড়ার পরে আল্লাহ বলে আলমিন এই নামাজটাকে ওই নামাজের মুখের উপর নিক্ষেপ করে দেয় তোমার নামাজের আমার কোনো দরকার নেই পাক আমাদেরকে হেফাজত করুন ধীর স্থিরভাবে পড়েন রিল্যাক্স তারা ওর কিছু ইল্লা লিইয়াবুদুন শুধুমাত্র আল্লাহর ইবাদত করার জন্যই তো পৃথিবীতে এসেছে হোক না দোকানটা পাঁচটা মিনিট পরে খুললে কি হবে হ্যাঁ জমিতে যান জমিতে আধা ঘন্টা পরে গেলে কি হবে যে আল্লাপাক আপনাকে বাঁচিয়ে রাখতে পারেন সে আল্লাপাক আল্লাহর পথে সময় দিলে আপনাকে অফুরন্ত রিজিকও দিতে পারেন পারেন না আপনি আল্লাহর হয়ে যান বাকি সব আল্লাহ আপনার আল্লাহ আপনার দায়িত্ব নিয়ে নেবেন সে আপনি নিজে আল্লাহর হয়ে যান আপনার সব কিছু দায়িত্ব কে নিয়ে নেবে আল্লাহ নিয়ে নেবে আল্লাপাক আমাদেরকে ধীর স্থিরভাবে আধ্যাত্মিকত্ব অর্জন করে নামাজ পড়ার কৌফিক দান করুন আমি দেখুন আল্লাহকে পাওয়ার সবচেয়ে সেরা মাধ্যম কি তার আগে বলেছি অনুসরণ আল্লাহকে পাওয়ার তৃতীয় একটা মাধ্যম বলে দিয়ে আমি সম বা রোজা রাখা অল্প সময় ঘুরিয়ে নিচ্ছি সম বা রোজা রাখা রোজা কেন আল্লাহকে পাওয়ার মাধ্যম জানেন কারণ রোজা রাখা অবস্থায় আমরা কিন্তু গোপনে পানাহার করি না করি আমরা রোজা রেখেছি গোপনে কিন্তু পানি খেতে পারি কেউ দেখবে না করছেন আপনি পানি খেতে পারেন কেউ দেখবে দেখবে না লুকিয়ে লুকিয়ে আপনি কিন্তু খাবার খেতে পারেন কেউ দেখবে না বাসায় কেউ নাই দেখা কিন্তু খান না আপনি সবর করেন সহ্য করেন একদম সূর্যাস্তের সময় গিয়ে আপনি ইফতার করেন এই যে কাজটা আপনি কেন করেন কারণ আপনি ফিল করেন যে আল্লাহ আপনাকে দেখছেন কেউ আপনাকে দেখুক না দেখুক আল্লাহ আপনাকে দেখছেন এটাই হচ্ছে এটাই হচ্ছে আল্লাহ পাকের মারেফতকে উপলব্ধি করা আল্লাহ আল্লাহ রসুল বলেছেন হচ্ছে তুমি এমনভাবে আল্লাহর ইবাদত করবে যেন তুমি আল্লাহকে দেখছো দেখছোরা তুমি আল্লাহকে দেখতে না পারলেও বিশ্বাস করবে আল্লাহ তোমাকে দেখছেন এটা রোজা রাখলে উপলব্ধি হয় না যে আল্লাহ আমাকে দেখছেন এটা হচ্ছে আল্লাহকে পাওয়ার মাধ্যমে এই জন্য রমাজানের রোজা অবশ্যই রাখবো ইনশাআল্লাহ পাশাপাশি এই যে সোমবার বৃহস্পতিবার বা যে মাসের তিন দিন বিজের শ্রম আছে তেরো চোদ্দো পনেরো আরাফার সম আশুরার সম বা নফল শ্রম এগুলো রাখার অভ্যাস করলে আল্লাহকে পাওয়া যাবে তা আল্লাহ পাকে আমাদেরকে বেশি বেশি শ্রম রাখার তৌফিক দান করুন এবং আমাকে আপনাদের সবাইকে বিগত জীবনে আমরা যারা বিভিন্ন সময় শ্রম রাখি নাই বা রাখতে পারি নাই বিভিন্ন সালাদ পড়ি নাই করতে পারি নাই এগুলোকে হিসেব করে আদায় করার তৌফিক আল্লাহ পাক দান করুন আমিন চার নম্বর একটা মাধ্যম বলে দিই আল্লাহকে পাওয়ার সেটা হলো তিলাওয়াতে কোরআন কোরআন তেলাওয়াত যে যত বেশি করবে অর্থ উপলব্ধি করে পড়বে সে আল্লাহ পাককে চাক্ষুষ পাবেন সব আল্লাহ রবুল আলমিন একটা চিঠি দিয়েছেন মনে করো আপনাকে আপনার একজন কথার কথা এক্সাম্পল দিচ্ছি যে আপনার কোন একজন বন্ধু আছে অনেক দূরের কোন দেশে তা আপনি তাকে দেখেনও নাই আপনি তাকে চিনেনও মানে আপনি তার তার চেহারা দেখেন নাই তাকে চিনেন না তার সাথে যোগাযোগের মাধ্যম হচ্ছে আপনার চিঠি বা মেসেজ ঠিক আছে এখন সে আপনাকে কিছু মেসেজ পাঠালো এই মেসেজের মধ্যে সে কিছু ইনস্ট্রাকশন দিয়েছে যে এইগুলো করতে হবে এগুলো করতে হবে বা আপনার প্রতি ভালোবাসার এজহার করছে আর এই মেসেজটা যদি আপনি পড়তে পারেন তাহলে আপনি আপনার বন্ধুর সাথে একটা কানেকশন তৈরি করলেন না বুঝতে পারছি না আচ্ছা এখন সমস্যা হচ্ছে কি আমরা ওই মেসেজটা পড়তেই পারি না আমরা তো কোরআনটা পড়তেই জানি না তাহলে মেসেজটা পাবো কিভাবে আর যারা পড়তে জানি সেই ভাষাটা বুঝি না এখন ওই বন্ধু মনে করেন চিঠি লিখেছে বাংলা ভাষায় আপনি বাংলা পড়তে জানেন না তাহলে কি পারবেন উপলব্ধি করতে তার মনের ভাব সেই বন্ধুর আবেগ ভালোবাসা প্রেম আপনি কি উপলব্ধি করতে পারবেন লিখেছে সে উর্দু দিয়ে ইংরেজিতে আপনি ইংরেজি বোঝেন না ইংরেজি লিখতে পারেন না তাহলে কি আপনি তার চিঠি বুঝতে পারবেন এখন আমরা যেহেতু আরবি বুঝি না এই কারণে কোরআনের মধ্যে কি পড়া কি বলেছেন আল্লাহবুল্লাহ আলমিন আমরা উপলব্ধি করতে পারছি আমি কি বুঝতে পারছি তো কোরআন শুধুমাত্র তিলাবাত করা যথেষ্ট নয় তিলাবাত করলে আপনি প্রত্যেক হরফে কি পাবেন কোনো সমস্যা নাই কিন্তু ওই মেসেজটাকে উপলব্ধি করতে হলে আপনার অর্থটা জানতে হবে অর্থ জানলে পরে আপনি দেখবেন আল্লাহকে আপনি চাক্ষুষ সামনে পাচ্ছেন ইনশাল্লাহ আপনি হতাশ হয়েছেন হতাশা দূর করার জন্য সুরা আছে কোরআন বিপদে পড়েছেন বিপদ দূর করার সুরা আছে কোরআন আপনার রিজিকের রিজিকের সমস্যা কাটানোর সুরা কোরআনে আছে হাজত কোন হাজতের প্রয়োজন সুরে আসেন হাজতের সুরা চলে আসেন অসুস্থ হয়েছেন শেফার সুরা কোরআনে আছে বা কাউকে জিন টোনা করা হয়েছে বান টোনা করা হয়েছে ওর শেফাও কোরআনে আছে এমন কোনো বিষয় নাই যেটা আল্লাহ বলে আলমিন কোরআনের মধ্যে নাজিল করেন নাই ব্যবসা করতে চান কোরআন কথা বলবে ঠিক আছে আপনি সামাজিক বিষয়ে ডিল করতে চান সুরা হুজুরত কথা বলবে আপনি ইতিহাস ভালোবাসেন কোরআনে ইতিহাস দিয়ে ভর্তি করা আছে আপনি কাব্য ভালোবাসেন কবিতা পড়তে ভালোবাসেন কোরআনের মধ্যে কবিতা দিয়েও ভর্তি আছে আর রহমান আল্লাহ আল কোরআন ফলাক আল ইনসান এখানে ছন্দ আছে না প্রত্যেকটা ছন্দ ওয়া নাজমি হাওয়া মা আদাল্লাহ সাহিবুকুম ওয়া মা গাওয়া ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ছন্দ আছে না আপনি উপন্যাস ভালোবাসেন কোরআনে অনেক উপন্যাস আছে যা চান তাই পাবেন এক কথায় আপনি আল্লাহকে পাবেন কোরআনের মধ্য দিয়ে কোরআনের সাথে যাওয়ার সম্পর্কে যত বেশি আল্লাহর মারেফত সে তত বেশি পাবে ইনশাআল্লাহ চারটা বলেছি না পাঁচ নাম্বার হচ্ছে হজমরা করা হজমরা আল্লাহ আল্লাহকে আমাদের সবাইকে বেশি বেশি করা তোফিক দেখ হজ এবং ওমরা এমন কিছু কাজ আছে যে কাজগুলো সরাসরি আপনার সাথে আল্লাহবাকে কানেকশন করার আরাফার মাঠে যাবেন ওই মাঠে কি কেয়ামত হবে না আল্লাহকে চিনতে পারবেন এখানেই তারপরে যে সাই করে নাই সাই করে না সাফা মারোয়া সাই করে ওখানে গেলে আপনি বুঝতে পারবেন যে কিভাবে ইসমাইল আল ইসলামকে পানি দেওয়ার জন্য তার মা হাজারা এখানে দৌড়াদৌড়ি করেছে বাইতুল্লাহ দেখবেন আপনি চিনবেন জাল্লাহ তাওহিদ কি জিনিস চোখে দেখার সাথে সাথেই আপনার ভিতরে এমন একটা ফিলিংস আসবে যেটা ভাষায় প্রকাশ করা যাবে চোখে দেখার সাথে সাথেই এমন একটা ফিলিংস আসবে আপনাকে আমি এটা ভাষায় প্রকাশ করে বোঝাতে পারব না আপনি জানবেন ইব্রাহিম আলী ইসলাম এবং তার ছেলে ইসমাইল আলী ইসলাম মিলে রাজমিস্ত্রি কাজ করেছে এটা আপনি দেখবেন পানি পান করবেন যে এই কূপ এই কূপের মতো কূপ নাই পৃথিবীতে এর পানি কখনো শেষ হয় না এবং এই পানি খেয়ে মানুষ বেঁচে থাকতে পারে খাবারের দরকার হবে না দীর্ঘদিন পর্যন্ত এই পানি খেয়ে মানুষ বেঁচে থাকতে পারবে খাবারের প্রয়োজন হয় না তো এই পানির মধ্যে এমন কিছু উপাদান আছে যেটা মানুষের শরীরের রোগগুলোকে শেফা দিয়ে দিবে ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ হুকুমে তো প্রত্যেকটা কাজে রসুল্লাহ আলি সাল্লামের শহরে গেছেন মদিনায় ওই মদিনার বাতাসটা আপনাকে বলে দিবে যেটা এটা একটা অন্যরকম শহর ঠিক আছে রসুল আলী রওজায় যাবেন সামনে দাঁড়াবেন আপনি আল্লাহকে চিনতে পারবেন আপনি আর পৃথিবীতে থাকবেন না অন্য জগতে চলে যাবেন ওই যে গারকাত আছে সাহাবিদের কবর কবরস্থান জান্নাতুল বাকি ওখানে ঢুকবেন আপনার কাছে মনে হবে যে পৃথিবীতে আসলে পৃথিবীটা আসলে কিছুই না পৃথিবীর সবচেয়ে সেরা মানুষগুলো এই মাটির নিচে শুয়ে আছে ওখানে আপনাকে খুবই তুচ্ছ মনে হবে তাদের সামনে এই যে মানে বিভিন্ন জায়গায় গিয়ে আল্লাহকে চিনতে পাওয়া এটা সবচেয়ে ভালো হয় হজ এবং উমরাতে গিয়ে আল্লাহ পাক আমাদেরকে তো এটা একটা আল্লাহকে পাওয়ার যাদের হজ ফরজ হয়ে গেছে অবশ্যই হজ করে ফেলবেন আর যাদের সামর্থ্য আছে তারা বেশি বেশি ওমরা করবেন বলেছেন এক এক হজ পরের হজের মধ্যে যত গুণা মাফ করিয়ে দেয় এক ওমরা পরের ওমরার মধ্যে যত গুণা সেগুলোকে মাফ করিয়ে দেয় আল্লাহ আমাদেরকে এই আমলগুলো করা তো ফিকে করুন ছয় নম্বর বলছি জিকির আল্লাহ পাকে জিকির বাড়াতে হবে যে আল্লাহ পাকে জিকির যত বেশি করবে সে আল্লাহ পাকে মারেফত তত বেশি উপলব্ধি করবে আল্লাহকে পাবে ইনশাল্লাহ আর এই জিকির করার জন্য অজুও শর্ত নয় জানেন আল্লাহর জিকির করার জন্য কিন্তু অজু শর্ত নয় আপনি মনে মনে চলতে ফিরতে অলওয়েজ সুফান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর আল্লাহ আস্তাফুল্লাহ করতেই থাকতে পারেন কষ্টের কিছু আছে খালি জবান চলবে খালি জবান চলবে মাঠে কাজ করছেন ওই যে লাঙল দিয়ে কাজ করছেন শেষ দিচ্ছেন আপনি

এখানে এরপরে যে সময়গুলো আছে এগুলোতে আপনি জিকির বাড়াবেন যে যত বেশি জিকির করবে তার কলপ তত বেশি পরিচ্ছন্ন হবে যার কলপ যত পরিচ্ছন্ন আল্লাহ নূর তার কলবে তত বেশি আসবে সে আল্লাহ আপনাকে তত কাছে পাবে ইনশাআল্লাহ ছয় সাত নাম্বার দোয়া ইস্তেকর বাড়িয়ে দেয় আল্লাহ আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করতে হবে দোয়া বাড়িয়ে দেন দোয়ার জন্য হুজুর ডাকতে হবে না দোয়ার জন্য আমাকে ডেকে বাসায় খাওয়ানোরও দরকার নেই দোয়ার জন্য আপনি যথেষ্ট নামাজে দাঁড়ান নামাজের শেষদায় দোয়া করেন নফল নামাজ পড়েন নফল নামাজের শেষদায় দোয়া করেন নামাজে পড়ে হাত তুলে দোয়া করেন প্রয়োজনে নামাজে সালাম ফেরানোর আগে দোয়া করেন যে কোনো ভালো কাজ করেছেন তারপর দোয়া করেন ঠিক আছে কোরআন তেলাওয়াত করলেন দোয়া করেন তাহ্জুদের রক্তে দোয়া করেন বৃষ্টি পড়ছে তখন দোয়া করেন ঠিক আছে মানে দোয়া কবুরের মোমেন্ট সময়গুলো আজান হয়েছে আজান একামতের মাঝখানে দোয়া করেন এ যে এখন খুদবা হচ্ছে এই সময় দোয়া করেন দোয়া কবুল হবে দিনে মসজিদে বসেছেন দোয়া করেন দোয়া করতে থাকেন যত বেশি আপনি দোয়া করতে পারবেন আল্লাহর কাছে ইনশাআল্লাহ আল্লাহকে আপনি তত কাছে পাবেন ইনশাআল্লাহ এটা আল্লাহকে পাওয়ার অন্যতম মাধ্যম এবং ইস্তেগফার ইস্তেগফার মানে কি তওবা করা আস্তাগফিরুল্লাহাল্লাজি লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি এটা বেশি বেশি পড়বেন দিনে কমপক্ষে 70 বার বা 100 বার পড়ার চেষ্টা করবেন আল্লাহ পাক তৌফিক দান ওটা বলেছি ভাই সাতটা আচ্ছা আট নম্বর হচ্ছে সৎকা করা সৎকা দান সদাকা আল্লাহর কাছে খুব বেশি পছন্দের দান সৎকা করার জন্য সম্পদ লাগে না আমার কথা শুনে দান সৎকা করার জন্য সম্পদ লাগে না কলিজা লাগে মন লাগে বহু বড় বড় মানুষ আছে দান সৎকা করতে পারে না কোটিপতি জাকাত দেয় না আছে না আর বহু গরিব মানুষ ভ্যান চালায় কৃষি কাজ করে দেখবেন একশো টাকা দান করে দিল মন থাকতে হয় মন কলিজা বড় থাকতে হয় যাদের কলিজা বড় মন বড় তারা দান সৎকার করতে পারবে ইনশাআল্লাহ আর যার মন বড় সেখানেই তো আল্লাহর নূর আসবে সংক্ষিপ্ত মনে কি সংকীর্ণ মন আল্লাহর নূর কোথ থেকে আসবে কথা বুঝতে পারে নাই তো দান সৎকার বাড়ান আপনি এক টাকা দান করেন পাঁচ টাকা দান করেন হালাল রিজিক থেকে এক টাকা দান করেন সেটা আল্লাহর কাছে অনেক বেশি পছন্দের একটা হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি বলেছেন হালাল উপার্জন থেকে আল্লাহর বান্দারা যখন একটা খেজুরও দান করে আল্লাহ পাক সেই একটা খেজুরকে আস্তে আস্তে বড় করতে থাকেন বড় করতে থাকেন বড় করতে থাকেন এটা এক পর্যায়ে পাহাড়ের সমান হয়ে যায় কে আমাদের মাঠে মানুষ তার দান এবং সদাকার যে ছায়া এই ছায়ার নিচে অবস্থান করবে আপনার বিপদ হয়েছে দান সৎকার করেন বিপদ দূর হয়ে যাবে ইনশাল্লাহ জটিল কোনো রোগ হয়েছে কোনো ডাক্তার ট্রিটমেন্ট করতে পারছে না সৎকার করেন রোগ ভালো হয়ে যেতে পারে ইনশাআল্লাহ সৎকার ব্যাপক ফজিলত আছে সদাকা দান সদাকা দোয়া এগুলো তাকদিরের যে বিপদ আপদগুলো আছে না ঝুলে আছে আমাদের তাকদিরে বিপদ আছে না অনেক এগুলোকেও সরিয়ে দিতে পারে আপনার এই শক্তি আছে দোয়া এবং দান সৎকার মধ্যে আল্লাহ পাক আমাদেরকে বেশি বেশি সদাকা করার তৌফিক দান করুন আমিন আর সদাকা নফল না করতে পারলেও কমপক্ষে ফরজ জাকাতটুকু দিবেন ফরজ জাকাতটুকু দিবেন কারণ জাকাত সৎকা এবং ব্যবসা এগুলো হচ্ছে ইসলামিক অর্থনীতির মূল ভিত্তি এর সাথে কৃষিকাজ আর দুটো বলে শেষ করে দেই নয় নম্বর হচ্ছে আমার বিল মারুফ এবং নাহিয়ানিল মুনকারের কাজ করা মানে সৎ কাজের আদেশ করা মানুষকে অসৎ কাজে নিষেধ করা এই কাজটা যে যত বেশি করবে সে তত বড় ব্যবসায়ী কারণ কি আপনার দাওয়াতে আপনার লেকচার শুনে আপনার বই পড়ে আপনার নসিহত শুনে যদি একটা মানুষও দিনের পথে ফিরে আসে ওই একটা মানুষের সারা জীবনের যে নেক কাজ এই সমস্ত নেক কাজের একটা অংশ আপনি পাবেন আবার আপনি কাউকে অন্যায় থেকে বারণ করেছেন আপনার দাওয়াত শুনে কেউ সিগারেট ছেড়ে দিয়েছে মাদক ছেড়ে দিয়েছে জেনা ছেড়ে দিয়েছে পণ ছেড়ে দিয়েছে বা হারাম সুদ ছেড়ে দিয়েছে ওই মানুষটা এখন সারা জীবন যত ভালো কাজ করবে এই পুরো ভালো কাজের একটা অংশ আপনি পাবেন সব এর চেয়ে বড় কিন্তু কোনো ব্যবসা নাই এই কাজটা করলে আল্লাহ পাকের রহমত নেমে আসে আর এই কাজটা ছেড়ে দিলে আল্লাপের গজব নেমে আসবে যখন মানুষ ন্যায়ের আদেশ এবং অন্যায় নিষেধ ছেড়ে দিবে আল্লাহর গজব নেমে আসবে আর মানুষ যত বেশি সৎ কাজে আদেশ করবে অসৎ কাজে নিষেধ করবে আল্লাহর রহমত তত কাছে আসবে আল্লাহকে পাওয়া যাবে ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাকে আমাদেরকে তৌফিক করুন আর সর্বশেষ একটা বলে শেষ করে দেই সেটা হলো যে আল্লাহর দিনকে আল্লাহর দিনের খেদমত করা বা দিনের কল্যাণে নিজেকে নিয়োজিত রাখা আল্লাহর দিনের খেদমত করা বা দিনের কল্যাণে নিজেকে নিয়োজিত করলে আল্লাহ পাককে পাওয়া যাবে সব এই পৃথিবীতে এই পৃথিবীতে আল্লাহ পাকের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসটা কি নিয়ামতটা কি আল্লাহর দিন না এদিন ছাড়া কি পৃথিবীতে আর কিছু আছে একটা হাদিসা আসছে যে পুরো পৃথিবীটাই তো অভিশপ্ত পুরো পৃথিবীটা কি অভিশপ্ত শুধুমাত্র দিনের এলেম অর্জনের জায়গা ছাড়া তালেব এলেনদের জায়গা ছাড়া দিনই মাহফিল ছাড়া যেখানে নামাজ হয় এই জায়গাগুলো ছাড়া বাকি সব অভিশপ্ত জায়গা তো এখানে পৃথিবীতে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং ইম্পর্ট্যান্ট আল্লাহর কাছে প্রিয় জিনিসটা কি আল্লাহর দিন তো আল্লাহর সেই প্রিয় জিনিসটাকে যারা এগিয়ে নেওয়ার চেষ্টা করবে সেই দিনের খেদমত করার চেষ্টা করবে দিনের জন্য একটা মসজিদ করা একটা মাদ্রাসা করা হ্যাঁ একটা কোনো ভালো কোনো প্রকল্প করার চেষ্টা করবে আল্লাহ পাক তাদেরকে রক্ষণাবেক্ষণ করবেন না আল্লাহ পাক তাদের অভিভাবক হবেন না নিঃসন্দেহ হবে ইনশাআল্লাহ এবং ইনশা আল্লাহ তারা পৃথিবীতেও সফল হবে পরকাল ইনশা আল্লাহ তালা চাদর তাদেরকে আঁকড়ে ধরবে আল্লাহ রবুল্লাহ আলমিন আমরা সবাইকে এই দুনিয়াতে আল্লাহকে পাওয়ার তৌফিক দান করুন এবং যে কাজগুলো করলে পরে আল্লাহকে পাওয়া যায় সেই কাজগুলো বেশি বেশি করে করার তৌফিক পাক দান করুন এবং পরকাল আল্লাহ রবাহ আলমিন আমাদের গোনাগুলোকে মাফ করে আল্লাহ রহমতের চাদরে আমাদেরকে আবৃত করে নিন আমিন